স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না, তো আমি হাল।
আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস ভিডিওগুলো কীভাবে Editing করবে এবং এর পাশাপাশি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাড করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাটাচ করবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিও দেখাবো যে এই ধরনের ভয়েস ভিডিওগুলো কীভাবে Editing করবেন এবং ভয়েস কীভাবে অ্যাড করবেন। তো আমরা capcut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এছাড়াও হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন কীভাবে বা অ্যাডজাস্ট কীভাবে করবেন। তো আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে জাস্ট আমি একটি ভিডিও ক্লিপ নিয়ে নিই। ওকে, ভিডিও ক্লিপটি এখান থেকে অ্যাড করব। করার পর আপনি আপনার প্রয়োজন মতো কাট করে নেবেন এবং আমরা এটা মিউজিকটাকে মিউট করে নিচ্ছি। ওকে, এবং আমি জাস্ট প্লে করবো, দেখবো যে এখানে আপাতত কোনো সাউন্ড নেই। আপনারা আপনাদের মতো করে যদি ওয়্যারলেস মাইক্রোফোন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সাউন্ডটাকে নিতে পারেন, অথবা আপনি এখানে পুনরায় রেকর্ড করে নিতে পারেন। অনেক সময় কী হচ্ছে আপনার দূর থেকে রেকর্ড করলে সেটা অনেক নয়েজ আসে বা হচ্ছে কথাটা বোঝা যায় না, যার কারণে ক্লোজ থেকে আবার ভয়েসটা রেকর্ড করে নিলে ভালো হয়। তো এইখান থেকে আপনি যেটা করবেন, যেখান থেকে লিপসিংটা শুরু ঠিক ওই পজিশনটা থেকে চলে আসবেন। ওকে, আসার পর এখান থেকে অ্যাড অডিও, এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করবেন। তো রেকর্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু সরাসরি রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। আমি যদি এখন রেকর্ড করি তাহলে কিন্তু টোটাল মাইক্রোফোনটা অফ হয়ে যাবে, যেহেতু আমার স্ক্রিন রেকর্ড চলতেছে। তো আপনারা আপনাদের মতো করে এখান থেকে সাউন্ডটি রেকর্ড করে নেবেন। ওকে, জাস্ট রেকর্ডে ক্লিক করে এখান থেকে রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। দেন অডিওটা রেকর্ড হয়ে যাওয়ার পর ওকে, তো আমরা মূলত হচ্ছে অডিওটাকে রেকর্ড করে নিচ্ছি। আমি যদি জাস্ট আপনাদেরকে প্লে করে শোনাই এখান থেকে।
স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না, তবে না হওয়ার আগ পর্যন্ত আমি হাল ছাড়তে রাজি না।
ওকে, তো সাউন্ডটা হয়তো অনেকেই শুনতে পাইছেন। ওকে, তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আপনাদের যদি ভলিউমটি কম মনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভলিউমটাকে বাড়াতে হবে। জাস্ট ভলিউম লেয়ারটা ক্লিক করবেন, ভলিউমে চলে যাবেন। এখান থেকে আমরা যতটুকু প্রয়োজন আপনি বাড়িয়ে নেবেন। ওকে, নেওয়ার পর এখানে কিন্তু অনেকটা নয়েজ আছে যেটা আপনারা খেয়াল করতে পারছেন।
স্বপ্নগুলো স্বপ্নগুলো
তো আমাদের যে কাজটি হবে, এখান থেকে আমরা জাস্ট লেয়ার একটা ক্লিক করব, রাইট সাইডে চলে যাবে। এখান থেকে আমরা এখান থেকে হচ্ছে আপনার রিডিউস নয়েজ নামে একটা অপশন দেখতে পাবো, এটাতে ক্লিক করে এখান থেকে আপনারা জাস্ট এনেবল করে দেবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে টিক মার্ক ক্লিক করুন, অনেকটা নয়েজ রিমুভ হয়ে যাবে।
স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না, তবে না।
এরপর এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে আমাদের ভয়েসটা স্টার্ট হচ্ছে এখান থেকে। ওকে, এখান থেকে সেক্ষেত্রে আমরা এই লেয়ারটাকে জাস্ট এই পর্যন্ত নিয়ে আসবো।
স্বপ্নগুলো
দেন এইখানে আসার পর আমরা ভয়েসের লেয়ারে ক্লিক করব, স্পিড করব এবং এইটাকে এই পর্যন্ত। ওকে, যতগুলা এরকম গ্যাপ থাকবে আপনি ততগুলা জাস্ট এগুলাকে হচ্ছে কাট করে নেবেন, তাহলে আপনার ভয়েসের যে মাঝে মাঝে নয়েজগুলো এগুলো একদম ক্লিন থাকবে। ওকে, বিশেষ করে এইখানে কোনো নয়েজ থাকবে না। আপনি যদি এইভাবে কাট করে নেন তাহলে টোটালি নয়েজটা একদম 100% রিমুভ করতে পারবেন এইভাবে।
স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না, তবে না হওয়ার আগ পর্যন্ত।
ওকে, তো এগুলো সব ঠিকঠাক মিল আছে। দেন আপনি আপনার মতো করে ভয়েসটা আরও জোর দিয়ে সুন্দর করে বলবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ড করছি। তো এখন আসি হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যাপারে, যেটা অ্যাড করতে হবে। তো অডিও অপশনে ক্লিক করে এখান থেকে আমি ভিডিও থেকে অডিও নেবো, আপনারা চাইলে অডিও থেকে অডিও নিতে পারেন। আমি এক্সট্রা অপশনে ক্লিক করে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক আপাতত জাস্ট চুজ করে নিচ্ছি। নেওয়ার পর আমরা যদি প্লে করি, ওকে, এই মিউজিকটা খুবই হাই, জাস্ট আমাদের এটাকে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার জন্য আমরা এখান থেকে একটি কি ফ্রেম দিব, আবারও হচ্ছে কিছুটা সামনে গিয়ে হচ্ছে আমরা আবারও একটি কি ফ্রেম দিব। ওকে, যেখান থেকে আমরা কথা স্টার্ট করব। দেন এই যে গ্যাপের এখানে চাইলে আপনি হচ্ছে এটা রাখতে পারেন। ওকে, এখান থেকে আমাদের আবারও একটি কি ফ্রেম দিতে হবে এইখানে। ওকে, তো আমরা যেখানে ভয়েস হবে ঠিক ওই পজিশনে আমরা কিছুটা এটাকে -30 বা 40-এর ভিতরে রাখবেন। ওকে, 30 বা 40-এর ভিতরে রাখবো, তাহলে এখানে আমাদের এটা হাইলাইট হবে ভয়েসটা।
স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না, তবে না।
ওকে, দেখতে পেয়েছেন। এবং এখানে একটা কি ফ্রেম দিব, দেন এইখান থেকে আমরা সেম ভাবে একটা কি ফ্রেম দিব। ওকে, তো এই যে এটা সেম একইভাবে এটাকে মাইনাস করব এবং এটাকে মাইনাস। ওকে, এবং পরবর্তী এইখানে একটি কি ফ্রেম দিব। ওকে, মিডলে একটি কি ফ্রেম দিয়ে দেন হচ্ছে আবার ভয়েস স্টার্টে একটা কি ফ্রেম দিব। ওকে, এবং এই মিডলটুকু আপনি এটাকে 100 করে রাখতে পারেন। ওকে, এইখান থেকে এইখানে জাস্ট এখানে 100 হবে, দেন আবারও হচ্ছে মাইনাস হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি এন্ডিংয়ে চলে যাবেন। এন্ডিং আসার পরে এখানে একটি কি ফ্রেম, যেহেতু আমাদের ভয়েস না সেক্ষেত্রে আমরা এখানে একটি কি ফ্রেম দেবো এবং এই এতটুকু আমরা এটা তারা অ্যাডজাস্ট রাখবো এবং পরের অংশটুকু আমরা এটা 100 করে দেবো। 100 দিলে হবে। দেন এখানে চাইলে কি ফ্রেম দিতে পারেন, যেহেতু আমাদের এখানে প্রয়োজন নেই, জাস্ট আমরা টিকমার্ক এবং মিউজিক আমরা স্পিল করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিব। ওকে, আমাদের যতটুকু প্রয়োজন। এখন জাস্ট আমি যদি আপনাদেরকে প্লে করে শোনাই এতটুকু।
স্বপ্নগুলো পূরণ হবে কিনা জানি না,
ওকে ওকে, এখানে কিন্তু এটা ভয়েসটা মানে এখানে যেহেতু ভয়েস নেই সেক্ষেত্রে এটা কিন্তু ভলিউমটা হাই হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন।
তবে না হওয়ার আগ পর্যন্ত
ওকে, এইখানে আবার হাই, দেন আবার কন্ট্রোল।
আমি হাল ছাড়তে রাজি না,
ওকে, একদম।
রাজি না।
ওকে, তো এইভাবে আপনি হচ্ছে মূলত এডিটিংটা, ভয়েস এডিটিং খুব সহজে করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক এডিটিং করতে পারবেন। আর জাস্ট সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিও লোডিং সেভ হয়ে যাবে। আশা করি আপনারা খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। আর যদি কোথাও সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।